যখন আমি বুড়ো হয়ে যাব একেবারে থর থরে বুড়ো তখন একটু আমার পাশে থাকবে একটু ধৈর্য ধরে থাকবে তো আমার উপরে ধর যদি তোর কাছের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলে টেবিলের উপরে আমি যে তখন অত ভালো দেখতে পাবো না রে আমাকে তুই চিৎকার করে বকিস না পিলিস বড়রা যে সারাক্ষণ নিজেদের অবহেলিত মনে করে থাকে তুই জানিস না আমি একদিন আর কানে শুনতে পাব না একবারে বুঝে ফেলব না তুই কি বলছিস তাই বলে আমাকে বধির ডাকিস না লাগলে না হয় আর বার কষ্ট করে কথাটা বলিস না হয় লিখেই দিলি কাগজে কলমে আমাকে ক্ষমা করিস রে আমি যে প্রকৃতির নিয়মে বুড়ো হয়ে গেছি কি করব বল আর যখন আমার হাঁটু কাঁপবে পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি তো বল যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার ওপর দাঁড়িয়ে তেমন করে কখনো কখনো আমি ভাঙ্গা রেকর্ড প্লেয়ারের মতো বক বক করেই যাব তুই একটু শুনিস কষ্ট করে। আমাকে নিয়ে হাসাহাসি করিস না আমার বকবকানিতে অদর্য হয়ে যাস না রে তোর মনে আছে ছোটবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করে যেতিস যতক্ষণ না তোরে আমি সেটা কিনে দিতাম মনে পড়ছে তোর আমার গায়ের গন্ধটাকে ক্ষমা করে দিস পারলে আমার শরীরে বড়োটে গন্ধ জন্মেছে স্নান করার জন্য জোর করিস না তখন আমার শরীরটা যে বড় দুর্বল থাক একটু জল লাগলে ঠান্ডা লেগে যাবে আমাকে দেখে নাক ছিটকাস না প্লিজ মনে আছে তোর ছোটবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর সুটতাম তুই স্নান করতে চাইতিস না বলে তুই বিশ্বাস কর বুড়োদের এমনই হয় হয়তো তুই বুঝবি একদিন হয়তো একদিন হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করব কেমন হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য আমি তো সারাদিন একাই থাকি আমার সময় যে একাই ফুরাই না রে আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি আমার বড় হয়ে যাওয়া গল্পগুলো তোর শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস তোর মনে আছে কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম শুনেই যেতাম আর তুই বলেই যেতিস বলেই যেতিস আমি তো তোকে অনেক গল্প বলতাম তোর কি সেসব কথা মনে পড়ে একদিন আসবে বিছানায় পড়ে থাকব আমার একটু যত্ন নিবি সেদিন আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি যদি চাদরটা নোংরা করে দেই আমার শেষ সময়টা শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোই পুরে নিস আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি আর ভাবিস না যখন আমি আমার শৈষ্ঠা দেখা পাবো তার কানে কানে ফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন কারণ তুই আমাকে ভালোবেসেছিলি আমার বুড়ো হয়ে যাওয়ার সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি তোকে অনেক ভালোবাসি রে তুই ভালো থাকিস এটা ছাড়া আর কি বলার বা দেওয়ার আছে আমার